আয়েশ আফরানকে দেখে বোধহয় নাখোশ হল। প্রিয়া, স্বামীরা অবাক, এখানে আফরান ভাইজা আসবে যা কল্পনার বাইরে ছিল। প্রিয়া আর স্বামীরা বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল। ভাইজা আপনি সত্যি এসেছেন? বিশ্বাস হচ্ছে না, বসুন না এখানে, সোফা দেখিয়ে ইশারা করে কথাটা বলল স্বামীরা। আফরান কারো দিকে না তাকিয়ে সোজা তৃণার সামনে আসল। তৃণা থরথর করে কাঁপছে। সকালের জন্য নিশ্চিত আবারও কপালে দুঃখ আছে। আ আমি আমি কিছু করিনি, সত্যি বলছি। তৃণার অগুছালো কথাগুলো সবাই খেয়াল করছে। প্রিয়া স্বামীরাকে ফিসফিস করে বলছে, এমন হ্যান্ডসাম একটা লোক মাফিয়া কিভাবে হলো সেটাই বুঝি না। আজব। স্বামীরা প্রিয়ার কানের কাছে এসে বলল, এসব ছাড়, নিজের গাল সামলা আগে, যদি ভুলে আমাদের গালেও চর পড়ে মানসম্মান। আরে কি বলছিস, আমাদের কেন মারবে? তৃণার গালে হয়তো পড়বে, কিন্তু আমরা তো শুনেছিলাম ভাইয়া দেশের বাহিরে গিয়েছে, তাহলে কখন আসলো? এসব চিন্তা ভাবনা বন্ধ কর আর বাকি সিন দেখ। আয়েশ আফরানের কাছে এসে বলল, এখানে আসার পারমিশন তোকে কে দিয়েছে? আফরান তৃণার দিকে তাকিয়েই বাঁকা হেসে আয়েশের উত্তরে বলে, আয়েশ তুই এখনও বাচ্চা মানুষ, শুধু শুধু বড়দের মাঝে আসিস না। আমি এসেছি নাকি তুই আসছিস? তৃণাকে মারার চিন্তা বাদ দে, অকারণে শুধু কেন মারিস ওকে? আর তাছাড়া তৃণা এখন আমার, সো don't touch him. কথাটা বলে আয়েশ তৃণার হাতে ধরে ওকে ওর পাশে দাঁড় করায়। তৃণার ভয় যেন দ্বিগুণ বেড়ে গেল। ভাইয়া প্লিজ হাতটা ছেড়ে দিন, আমি ঝামেলা চাই না, ছাড়ুন। আয়েশ কিছু না বলে আরও শক্ত করে হাতটা চেপে ধরল, ভয় পেজো না, আমি আছি। তৃণার বুকে ধুকপুকিয়ে আওয়াজ হচ্ছে। নিশ্চয়ই আজ মেরেই ফেলবে একদম তাকে। আয়েশকে তৃণার হাত স্পর্শ করতে দেখে আফরান সাথে সাথে চোখ বন্ধ করে নিল, কপালের রগগুলো ভেসে উঠল, দুহাত মুঠি করে নিজেকে স্থির রাখার বৃথা চেষ্টা চালাল। তৃণা আফরানের অবস্থা দেখে ভয়ে আয়েশকে উদ্দেশ্য করে বলল, প্লিজ ভাইয়া রিকোয়েস্ট করছি, আমার হাতটা ছাড়ুন। তৃণার চোখে ভয়ের আভা দেখে আয়েশ ঠিক থাকতে পারল না। তৃণার হাত ছেড়ে দিয়ে আফরানকে উদ্দেশ্য করে বলল, দেখ তোকে কতটা ভয় পায়, তবুও তুই ওর পিছে লেগে থাকিস, হুয়াই? ও কি করেছে তোর বলতো? আফরান এবার চোখ খুলে তাকায়, চোখ দুটি লাল হয়ে আছে। হয়তো আয়েশকে এখনই কিছু করে ফেলবে দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু এক সেকেন্ড ও দেরি না করে আফরানের রাগের বহিঃপ্রকাশ ঘটার আগেই তৃণা ধপাস করে সবার সামনেই আফরানকে জড়িয়ে ধরে। আকস্মিক ঘটনায় সবাই স্তব্ধ, কি হল কারোই বোধগম্য হল না। প্রিয়া আর স্বামীরার চোখ দুটি গোল গোল রসগোল্লা হয়ে আছে। রিয়েলি? এটা কি সত্যি? তৃণা আফরানকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে দুবার একটু বট করে নিঃশ্বাস ফেলে বলতে লাগল, প্লিজ ঝামেলা করবেন না, এটা বিয়ে বাড়ি, ভাইয়ার দোষ নেই, ভাইজা বুঝতে পারেনি। শান্ত হন, সত্যি বলছি, এবার থেকে বাধ্য হয়ে থাকব, আর ভুল করব না। আর কাউকে আমায় ছোঁয়ার সুযোগটুকু কখনো দিব না, প্রমিস, পাক্কা প্রমিস। কথাগুলো একসাথে বলে থামে। আফরানের বুক থেকে মাথা উঠিয়ে আফরানের দিকে তাকায়। তৃণার স্পর্শ পেয়ে আফরান এখনও চোখ বন্ধ করে আছে। তৃণা শান্ত গলায় আফরানের গাল দুটিতে হালকাভাবে নিজের হাত দুটো রেখে বলল, তাকান আমার দিকে, দেখুন। আর রাগ করবেন না প্লিজ। আফরান চোখ খুলল, চোখের লাল আভা কমে এসেছে, এতক্ষণ বোধহয় রাগ কমানোর জন্যই এমন করেছিল। কপালের ভেসে উঠা রগগুলো বিরক্ত প্রায় দুহাতের মুঠি হালকা হয়ে আসল। আয়েশের মাথার উপর যেন কেউ কোনো ভারী জিনিস ছুঁড়ে ফেলেছে, বুকটা লাফাচ্ছে চিনচিন ব্যথায়, যার থেকে পালিয়ে এসেছে এত বছর আজ তার বুকেই সে নিজেকে সঁপে দিয়েছে। এটা কি আদৌ সত্যি? হ্যাঁ, সব সত্যি, তার চোখের সামনেই তো সেটাই হচ্ছে এই মুহূর্তে। আয়েশ এক হাতে বুকের বাম পাশটায় নিজের সবটা শক্তি দিয়ে ধরল। প্রিয়া আর স্বামীরা হতাশ, খুবই হতাশ। এটাও সম্ভব? সত্যিই সম্ভব। যার নামে সারাবছর খারাপ কথা শুনিয়েছে আজ নিজেই তার মাঝে নিজেকে হারিয়েছে। তাছাড়া যাকে কন্ট্রোল করা কারো পক্ষে সম্ভব নয় তাকেই সে দুটি কথায় থামিয়ে দিল। ভেরি ইন্টারেস্টিং, দুইজনের মুখ হা হয়ে আছে এখনও। আফরান তিনার দিকে তাকিয়ে দুহাতে ওকে কোলে তুলে নেয়। এই রুমটা এখন আমার চাই। আফরানের কথায় আয়েশ স্তব্ধ হয়ে রুম ছাড়ল। প্রিয়া আর স্বামীরা ও দেরি করল না। আফরান তৃণাকে প্রথমে ওয়াশ রুমে নিয়ে গিয়ে আয়েশের স্পর্শকৃত হাতটা পানি দিয়ে নিজ হাতে স্লাইড করে ধুয়ে দিয়ে বেরিয়ে আসে। তারপর খাটের উপর শুইয়ে দিয়ে দরজা আটকিয়ে এসে ওর পাশে বসে মাথায় হাত বুলাল। তৃণা ভয়ে এখনও কাঁপছে। আফরান বিরক্ত কণ্ঠে বলল, এভাবে কাঁপাকাঁপির কি আছে? যখন অবাধ্য হও তখন খেয়াল থাকে না কি করছ? তৃণা কিছু বলল না। বলেছিলাম না সকালে না আসতে, শরীর কতটা দুর্বল হয়ে আছে তুমি জানো? তবুও আসলে আর অন্যের ছোঁয়া হাতে। তৃণা আফরানের কথা শেষ করতে না দিয়ে বলল, আমি ইচ্ছে করে দেইনি তো, আপনি দেখলেন না। সত্যি বলছি, আমি অনেকবার নিষেধ করেছি। আবার তর্ক করছ, তোমার সাহস হয় কিভাবে আমার উপরে কথা বলার? আমি এমনিতেই অনেক সাহসী। হুম, হয়েছে, এখন চুপ করে একটু ঘুমাও। তিনার ঘাড়ে পুড়ে যাওয়ার দাগটা এখনও পিনপিনে হয়ে আছে, সারতে সারতে কিছুদিন সময় নেবে হয়তো। আফরান দাগটির উপরে কয়েকবার হাত বুলালো, খুব জ্বলছে। তৃণা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক বুঝায়। আফরান এবার তিনার কাপড় খোলার চেষ্টা করে বাহুতে ক্ষতগুলো দেখার জন্য, কিন্তু তৃণা লজ্জায় আড়ষ্ট হয়ে আফরানকে বাধা দিতে চায়। শরীরে দাগগুলো কালচে হয়ে আছে। খুব ব্যথা এখনও? তৃণা আবারও মাথা নাড়িয়ে সম্মতি দেয়া। তৃণা যদি পারত এখন এই লোকটাকে মেরে পুঁতে দিত, না হয় নিজে মাটির নিচে গর্ত খুঁড়ে ঢুকে যেত। আফরান ওহকে কাচুমাচু করতে দেখে বলল, কি হয়েছে? কোনো সমস্যা? তৃণা কোনো কথা না বলে আফরানের কোর্টের নিচে ঢুকার বৃথা চেষ্টা চালা। আফরান কপাল কুচকায়, কি হয়েছে সেটা তো বলবে নাকি? আমি কি খুব বেশি লজ্জা দিয়ে ফেললাম? তৃণা চোখ বন্ধ করে আফরানের কোর্টের উপর দিয়েই পেট বরাবর মুখ লুকাল। আফরান এক প্রকার বিরক্তি নিয়েই নিজের কোর্টটা খুলে নিয়ে তৃণাকে উঠিয়ে নিজের উরুতে বসিয়ে বলল, কিভাবে কাবু করতে হয় সব শিখে গেছ দেখছি, মৃদু হেসে। তৃণা কোনো কথা না বলে আফরানকে জড়িয়ে ধরল। কি করেছি? কিছু না। আফরান কথা না বাড়িয়ে তৃণর মাথায় হাত বুলিয়ে দিতে লাগল।
হলুদের অনুষ্ঠান চলছে, প্রিয়া আর স্বামীরা স্টেজে বসে আছে। তৃণা একটু আগে ঘুম থেকে উঠে এখন রেডি হচ্ছে। তিনার শরীর খুব ব্যথা করছে, শুধুমাত্র ওই মাফিয়াটার জন্য সব দোষ ওই মাফিয়ার, কিছু হলেই মারতে হবে, কিছু হলেই আঘাত করতে হবে। সারা শরীরটায় আঘাতের চিহ্ন করে দিয়েছে। তার কত ইচ্ছে ছিল তিন বন্ধু মিলে কত মজা করবে, কিন্তু কিছুই হল না। এখন যদি স্টেজে যায় তাহলে ওই সাইকো মাফিয়াটা আবার শাস্তি দিতে চলে আসবে। এইসব ভাবনার মধ্যে কারো হালকা পায়ের শব্দে পেছন ফিরে তাকায়। নাবিল দাঁড়িয়ে আছে হাতে একটা অয়েনমেন্ট নিয়ে। ভাইজা কি কিছু বলবেন? তোমার শরীরের ক্ষতগুলোতে হয়তো জ্বালা করছে, নাও এইটা লাগিয়ে নাও। তৃণা ভারী আশ্চর্য হয়, উনি কিভাবে জানলেন?